যদি বলা হয় তারাপীঠে সাধারণত তারা মায়ের যে মূর্তি আপনারা দর্শন করেন সেটা মায়ের আসল মূর্তি নয়, কি আশ্চর্য হয়ে গেলেন তো? আসলে এটাই কিন্তু সত্যি। তারা মায়ের আসল মূর্তি হল ব্রহ্মশিলা, যেটা দেখার ভাগ্য সবার হয় না। আসলে কি এই ব্রহ্মশিলা? কেনই বা তা কাউকে দেখানো হয় না? কেনই বা এই মূর্তি নিয়ে এত বিতর্ক? চলুন এ ব্যাপারে জেনে নিই মা তারার সেবায়েত গুরুশরণ ব্যানার্জি মহাশয়ের কাছে।
ব্রহ্মশিলার মধ্যে এই যে ব্রহ্মশিলা, এই ব্রহ্মশিলার যে মূর্তি, সেই মূর্তিরও একটা কাহিনী রয়েছে। এই মূর্তিতে আপনি দেখতে পাবেন যে কোনো মা তার সন্তানকে স্তনপান করালে যেরকম মূর্তি হয়, ঠিক সেরকম একটি মূর্তি, ঠিক আছে, অর্থাৎ নগ্নপ্রায়, ঠিক আছে। বলা হয়ে থাকে যে যখন দ্বিতীয়বার সমুদ্র মন্থনে গরল উঠেছিল, তখন কিন্তু মহাদেব সেই গরল আপন কণ্ঠে ঠাঁই দিয়েছিলেন সেই গরলকে, এবং নীলকণ্ঠ হয়েছিলেন। নীলকণ্ঠ এই মহাদেবকে বাঁচানোর জন্য, তার বিষের জ্বালা থেকে দূরীভূত করার জন্য দেবী বিপত্তারিণী উগ্র তারা তাকে আপন কোলে আলিঙ্গন দিয়েছিলেন। এটা নিয়ে বিতর্ক রয়েছে, কিছু কিছু বিষয় নিয়ে যেমন বিতর্ক থাকে, এটা নিয়েও বিতর্ক রয়েছে। কেউ বলেন স্তনপান করাচ্ছিলেন সন্তানবৎ মহাদেবকে, কেউ বলেন না, এটা শিবশক্তি সম্মিলিত আলিঙ্গন মূর্তি। এবং যাই হোক, যে কারণেই হোক, বিপত্তারিণী তারা তাকে কিন্তু উগ্র বিপদ থেকে রক্ষা করেছিলেন, তাই তিনি উগ্র তারা। আর সেই মূর্তিটি কিন্তু এখানে শিলার আমরা দেখতে পাই। এই ব্রহ্মশিলার উপরে সাজানো থাকে ভোরবেলা স্নানের পরে শাড়ি, গহনা, মায়ের অষ্টধাতুর একটি মুখ, মুকুট, এসব দিয়ে কিন্তু মাকে সাজানো হয়ে থাকে। এটাকে বলা হয় মায়ের রাজ রাজেশ্বরী বেশ। সাধারণ দর্শনার্থীদের একবার দেখানো হতো সেই ব্রহ্মশিলার রূপ রাত্রিবেলা, কিন্তু পরবর্তী ক্ষেত্রে মানে মন্দির কমিটি সেই ব্রহ্মশিলার রূপটা দেখানোই বন্ধ করে দিয়েছে। কারণ এই অর্ধনগ্ন রূপ নিয়ে অনেক অনেকের মধ্যে অনেক সংশয় হয়েছে যে এটা দেখা ঠিক নাকি বেঠিক, এসব নিয়ে। সেই কারণে একটি ধার্মিক আবেগের দিক থেকে এটিকে কিন্তু এখন বন্ধ করে দেওয়া হয়েছে। আমাদের সম্মুখে শুধু রাজরাজেশ্বরী মূর্তির রূপটাই আমরা দেখতে পাই।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক ও কমেন্ট করুন আর শেয়ার করে পরিচিতদের দেখার সুযোগ করে দিন। এরকম আরও তথ্য সমৃদ্ধ ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।